পাকিস্তানে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ দল। এই সিরিজ শেষে দেশে ফিরে ঈদটা করেই শ্রীলঙ্কা যাবে টাইগাররা। শ্রীলঙ্কা সফরের শুরুতেই টাইগাররা খেলবে দুইটা টেস্ট। সমস্যা হলো এক রঙের বল থেকে অন্য রঙের বলে শিফট হওয়ার সময়টাই বাংলাদেশ ক্রিকেটাররা খাবি খায় অনেকটা। সবশেষ জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে ঘটেছে এমন ঘটনা। গেল বছরের শুরুর দিকে শ্রীলঙ্কার সাথে ঘরের মাটিতে টেস্টও টাইগাররা হেরেছিল পর্যাপ্ত অনুশীলনের অভাবে। ন্যাড়া যে বেলতলায় একবারই যায় শুনেছেন তো, বিসিবিও সেই ন্যাড়ার পথে হাঁটতে চায়, বেলতলায় যেতে চায় না বারবার। তাই দেশে থাকা ক্রিকেটারদের নিয়ে মিরপুরে শুরু হয়েছে আসন্ন টেস্ট সিরিজের অনুশীলন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
পূর্বে ওয়ানডে এবং বিশেষ করে টি-20তে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস করেছে টাইগাররা, কিন্তু টেস্ট ক্রিকেটে খুব একটা দেখা যায়নি এমনটা। রবিবার সাদা পোশাকেও ম্যাচ সিনারিও অনুশীলন ছিল মিরপুরে। সেখানে অংশ নিতে উপস্থিত ছিলেন জাতীয় দলের নিয়মিত সদস্য nahid rana, মুমিনুল হক, জাকির হাসানরা। জাতীয় দলের আশেপাশে থাকা নাইম শেখ, এনামুল হক বিজয়, সাইফ হাসানরাও ছিলেন অনুশীলনে। ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন, মৃত্যুঞ্জয় চৌধুরী, ইয়াসির আলী রাব্বির মতো ক্রিকেটাররাও। দেশ কদিন ধরেই আছে বৃষ্টির কবলে। গেল 3 দিন ধরে ঢাকাতেও প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে। রবিবারের আকাশও ছিল মেঘলা, তাই অন্ধকার আকাশের নিচে ফ্লাড লাইট জ্বালাতে হয়েছে সকাল সকাল। এরপর ক্রিকেটারদের নিজেদের ওয়ার্ম আপ শেষ করার পর শুরু হয়েছে ব্যাট বলের লড়াই। ম্যাচ সিনারিও অনুশীলনের শুরুতেই বল হাতে নিয়েছেন nahid rana আর ব্যাট হাতে নেমেছেন মুমিনুল হকের সাথে জাকির হাসান। মাথার ওপর আকাশ খানিক মেঘলা থাকলে পেসাররা সুইং আদায় করে নিতে পারে, বোলিং করতে হয় পিচের ওপরের দিকে। কিন্তু এমন পথে আগাননি রানা। শুরুতেই মুমিনুলকে করেছেন একটা বাউন্সার। সেই বাউন্সার সামলাতে গিয়ে মুমিনুলও যে খানিক কেঁপে ওঠেননি তা বলা যাবে না। মুমিনুলকে পরের বলটাও শর্ট লেন্থে করেছেন রানা। কাট করতে চেয়েও ব্যাটে বলে ভালো সংযোগ করতে পারেননি ব্যাটার। তৃতীয় বলটা আবার বাউন্সার করেছেন পেসার। এবার ব্যাট পেতে দিয়ে আপার কাট করতে চেয়েছেন মুমিনুল, কিন্তু বাউন্ডারি পর্যন্ত যাওয়ার শক্তি ছিল না সেই বলে। পরবর্তীতে nayeem hasan আসেন বোলিংয়ে। মুমিনুলের বিপক্ষে নাইমের করা একটা বল হঠাৎ লাফিয়ে ওঠে। সেই ডেলিভারিতে স্লিপে ক্যাচ তুলে দেন সাবেক টেস্ট ক্যাপ্টেন। পরের বল ডিফেন্ড করতে গিয়েও মিস করেন মুমিনুল। স্পিনারের তৃতীয় বলটায় হক সাহেব শিকার হন জোরালো লেগ বিফোরের আবেদনের। গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ খেলতে যাওয়ার আগে ব্যাট হাতে মুমিনুল হককে যে নড়বড়ে মনে হয়েছে তা আলাদা করে না বললেও চলছে। আর যেহেতু টেস্ট ছাড়া কোনো ফরম্যাট খেলেন না মুমিনুল, তাই খানিক লম্বা বিরতিতে তার ব্যাটে খানিক জং ধরা অস্বাভাবিক ঘটনাও নয় বটে। এ কারণেই জরুরি এমন ম্যাচ সিনারিওতে অনুশীলন, কেননা নেটে যতই ব্যাটিং করুন না কেন আপনি, আশেপাশে জীবন্ত ফিল্ডার দেখলে অনুভূতিটা অন্যরকমই হবে। সকালে ব্যাট বল নিয়ে ফ্লাডলাইট জ্বালিয়ে মাঠে নামার পরও খুব বেশিক্ষণ অনুশীলন চালাতে পারেনি ক্রিকেটাররা, কেননা খানিক বাদেই আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। ক্রিকেটাররা দৌড়িয়েছেন ড্রেসিং রুমের দিকে আর মাঠকর্মীরা গেছেন পিচ ঢাকাতে।
শ্রীলঙ্কায় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলে যাত্রা শুরু করার আগে ২রা মেতেও ম্যাচ সিনারিওতে অনুশীলন করার কথা ক্রিকেটারদের। ঈদের ছুটি কাটিয়ে এসে দেশে আরও দুদিন অনুশীলন করে তারপর শ্রীলঙ্কাতে উড়াল দেওয়ার কথা বাংলাদেশ দলের। সেক্ষেত্রেও অবশ্য বৃষ্টির আশঙ্কা থাকবে, তবে ঝড় বৃষ্টিকে পাশ কাটিয়ে মুমিনুল সহ অন্য ব্যাটারদের ঝালিয়ে নিতে হবে নিজেদের ব্যাটিং। এদিকে আলাদা একটা নজর থাকবে ইবাদত হোসেন কেমন বোলিং করছেন তার ওপরও। শ্রীলঙ্কা টেস্টের আগে ইনজুরি থেকে সেরে উঠছেন তাসকিন আহমেদ, নতুন করে ইনজুরিতে পড়ে সপ্তাহ দুয়েকের জন্য মাঠের বাইরে গেছেন শরীফুল ইসলাম। এমতাবস্থায় ইবাদতের ডাক পড়তে পারে জাতীয় দলে সার্ভিস দিতে, কিন্তু তার আগে ইবাদতকে দেখাতে হবে তিনি দীর্ঘ সময় বোলিং করতে প্রস্তুত আছেন সেরা ছন্দে। Faisal Habib, Cricfrenzy.